আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা ছিল ঈদের গত রাতে, অতএব এখন রাত 1টা বাজে, আগামীকালকে Eid, সকালবেলা ঈদের নামাজ। তো আম্মু পায়েস রান্না করলো, এখন দেখতে পাচ্ছেন পুডিংও রান্না করেছে। আর এখনও ঠিকমতো কোনো রান্নাই কমপ্লিট হয় নাই, তাও রাত 1টা বাজে। তাহলে আজকে আমরা ঘুমাতে যাব কখন? তো কোনো রকম একটা ঘুম দিয়ে এখন সকালবেলা উঠলাম।
তো আপনারা তো দেখতেই পেয়েছেন যে রাত্রে অনেক খাটাখাটনি হয়েছিল, পায়েস, সেমাই, পুডিং কত কিছু বানাইতে হয়েছে, আম্মুকে হেল্প করতে হয়েছে। তো <clears throat> রাত 2টার সময় ঘুম পাড়তে গিয়েছিলাম, ঘুমও অনেক কম হয়েছে জন্য সকালবেলা উঠে আপনাদের সাথে আর ভিডিও করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি। তারপরে সময়ও কম ছিল, ভিডিও মুডেও ছিলাম না, এই জন্য সরাসরি গোসল করে নামাজ পড়তে চলে গেছিলাম। নামাজ পড়ে এসে সকালের নাস্তা খাওয়ার আগে আপনাদের সাথে একটু কথা বললাম। বাহিরে অনেক কুরবানি হচ্ছে, সেটা আর দেখালাম না। তো এখন আমরা সকালে নাস্তা করব, লুচি পায়েস আমরা যা খাই সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। অবশ্যই পুরো ভ্লগটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আপনারা যদি নিয়মিত আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ এর চেয়েও better better content video vlog আপনাদেরকে উপহার দিতে পারবো। তো চলেন শুরু করা যাক।
তো এখানে আমরা খেতে বসে গেলাম। খাওয়ার আইটেম ছিল লুচি, পায়েস, সেমাই, পুডিং, এই তো। আর খেতে বসলাম হচ্ছে আমি, আমার ছোট ভাই আর আমার বাবা, আর আম্মু ছিল ক্যামেরাম্যান হিসেবে, ভিডিও করছিল। আর এত গরম ছিল যে আমার বাবা খালি গায়ে খেতে বসে গিয়েছিল, কিসের ভিডিও কোনো কিছুই মাথায় ছিল না, অনেক গরম ছিল, প্রচণ্ড গরম, এর জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, আমার ছোট ভাই খাচ্ছে। এখানে বেশি কিছু বলার নাই, দেখতে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভ্লগটি ভালো লাগে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের যদি ভালো মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। দেখতে পাচ্ছেন আমার ভাই খাচ্ছে এখানে, তার মতো করে সে খাচ্ছে। আর আম্মু ক্যামেরা ধরাতে ব্যস্ত ছিল। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা দুপুরের খাবার খেতে বসে গেলাম, আমি আর আমার বাবা। খাওয়ার আইটেম হিসাবে ছিল খিচুড়ি এবং মুরগির মাংসের রোস্ট। ফুলফিল রোস্ট হবে না, তবে আমার আম্মু বলছে যে রোস্টের মতোই বানিয়েছে এবং আমরাও খেয়ে বুঝতেছি যে অনেকটা রোস্টের মতো হয়েছে। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতেছি, শসা লেবু নিলাম। তবে ঈদটা আমার মনে হয় আমার কাছে অত বেশি ভালো কাটেনি, কারণ সারাদিন অনেক গরম ছিল, তারপরে অত বাহিরেও ঘুরতে যেতে পারিনি। এটা ছিল প্রথম Eid, আর প্রথম ঈদে তো মানে ঈদের প্রথম দিনে তো অত বেশি বাহিরে যাওয়াও যায় না, রাস্তাঘাট রক্ত থাকে, অনেক ময়লা টয়লা থাকে, তারপরে মানুষ কুরবানি দিতে ব্যস্ত থাকে, রাস্তা ব্লক হয়ে থাকে, এজন্য আর কি। তো এবারও দুপুরের খাওয়ার সময় আমার বাবা খালি গায়ে বসেছিল, কারণ অনেক গরম ছিল এই আর কি। আর এই পাশে এটা হচ্ছে ক্যামেরাম্যানের খাবার, ক্যামেরাম্যান ভিডিও করে তারপর খাবে। তো সন্ধ্যার সময় এখন আমরা চাচার বাসায় ঘুরতে গেছি। তো দেখতে পাচ্ছেন আমার ভাই চাচার বাসার উদ্দেশ্যে আমাদের বাসা থেকে বের হচ্ছে। তারপরে আমি আর আমার আম্মু আর আমার ভাই তিনজন মিলে একটা শট নিয়ে নিলাম। আমার ভাই নিচে নামছে শট নেওয়ার পরে, তারপরে টাটাও দিল। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে একটা বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ির একটা শট নিয়ে নিলাম, এর কিছু বেশি নেই। তো অবশেষে চাচার বাসায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন লিফটের কাছে আমার আম্মু আব্বু অলরেডি চলে গিয়েছে, আমি ভিডিও করছি এবং আমার ভাই যাচ্ছে। তো চাচার বাসায় যাওয়ার সময় লিফটে আমি একটু শট নিয়ে নিলাম। আর লিফট থেকে বের হয়ে ঢুকেই আগে আমার ভাইয়ের নাচ গান শুরু।
তো নাচ গান শেষ করে এখন আমের জুস এবং পায়েস খাবো আমরা সবাই। আমার ভাই অলরেডি হাতে নিয়ে নিল আমের জুস, তার অনেক পছন্দের একটা জিনিস। আমরাও নিলাম। পায়েস অল্পই খেয়েছিলাম, কিন্তু আমের জুসটা একটু বেশি করেই খেয়েছিলাম।
তো গাইস, আপনাদের এই Eid Vlogটি কেমন লাগলো এবং Eid কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে তাও কমেন্টে জানাবেন এবং ভালো হলে বা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগে একটি কথা বলবো আয়ানকে দিয়ে। আয়ান, তুমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
তাড়াতাড়ি সবাই লাইক কমেন্ট করেন।
অবশ্যই সবাই তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।